প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি শীতের সতেজ ফুলকপি দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। ফুলকপি দিয়ে রান্না করার পরেও ফুলকপির কোনো গন্ধই থাকবে না রান্নায়, আর গোটা গোটা হয়ে থাকবে, ভেঙে যাবে না। কিছু টিপস সহ রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি ফুলগুলি আমি একটু বড় বড় করেই রেখেছি। হলুদ আর সামান্য কিছুটা লবণ দিয়ে আমি হালকা তেলে ভেজে নেব। ভেজে নিলেই কিন্তু দেখবেন যে ফুলকপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। আর ভাজার ফলেই কিন্তু ফুলকপি পরে সহজে ভেঙেও যাবে না, গোটা গোটা হয়ে থাকবে। ফুলকপি খুব হালকা তেলেই ভেজে নিয়েছি, আর এটা ভেজেছি প্রায় ছয় সাত মিনিটের মতো মিডিয়াম হিটে। আর রান্নায় আমি কিছু কলিজা দেব। একটা দুটা মুরগি, ছোট মুরগি রান্না করব, কলিজা কিন্তু বেশ কয়েকটাই হবে। আর কলিজারও একটা গন্ধ আছে, এই গন্ধটাই যাতে না থাকে সেই জন্যই আমি কিন্তু প্রায় দশ মিনিটের মতো কলিজা ধুয়ে পানিতে ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে ফুটিয়ে নেওয়ার ফলে কলিজাতে দেওয়ার ফলে যে অনেক সময় রান্না কিন্তু কালো হয়ে যায়, সেই কালোটা আর হবে না। আর এই পানিটা কিন্তু অবশ্যই আমি ফেলে দেব। রান্নার জন্য আমি একটা বড় মুখ খোলা প্যান নিয়েছি। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আমি বেটে নিয়েছি। বেশ পানি আছে, পানি দিয়ে বেটেছি, ফলে পাতলা হয়েছে। আর নাড়তে নাড়তে দিয়ে দিলাম রসুন বাটা। এখানে ছয়টা সাতটার মতো রসুন কোয়া আছে, আমি পানি দিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর দিয়েছি এক টেবিল চামচের মতো ফ্রেশ আদা বাটা। আমি আদা বেটে ফ্রোজেন করে সংরক্ষণ করি মাস দুই তিনের মতো। আর বেশ পানি দেওয়ার ফলে এটা একটু বেশি তরল বা পাতলা আছে। নাড়তে নাড়তে এখন কিছু দেব কালো মশলা। কালো মশলার মধ্যে প্রথমেই দিয়েছি জিরা গুঁড়া দুই চা চামচ, তারপরে দিলাম ধনে গুঁড়া এক চা চামচের মতো। লবণ দিয়ে এখন এই মশলার পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেব। মশলা থেকে তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মুরগির মাংসগুলি সব দিয়ে দিয়েছি। মুরগির মাংস যেভাবে নর্মালি কাটা হয় সেই রকম সাইজেই কেটেছি। আর এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, একটা কালো এলাচ, তিন চারটার মতো লবঙ্গ, কিছু দিয়েছি ছোট এলাচ। চুলার আঁচটা আমি বেশ হাই হিটেই রেখেছি আর অনবরতই নাড়ছি। মুরগির মাংস থেকেও কিন্তু পানিটা এখন বার হবে। পানিটা বেশ কিছুটা বার হয়ে গিয়েছে। আমি স্বাদ অনুযায়ী লবণ কিন্তু দিয়ে দিয়েছি। আর একটা গোটা মশলা দিলে কিন্তু ভালো হয়, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আমি চার পাঁচটার মতো দিয়েছি।
গোটা গোলমরিচ। কিছুক্ষণের মধ্যেই মাংসের পানিটা বেশ শুকিয়ে গিয়েছে, মাংস কষানো কিন্তু হয়ে গিয়েছে। যত ভালোভাবে কষাবেন, বিশেষ করে পানিটা শুকিয়ে নেবেন, মুরগি রান্নায় মুরগি মুরগি কোনো গন্ধই থাকবে না। এখন দিলাম হলুদ এক চা চামচের মতো, দিয়েই ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে হলুদের কোনো কাঁচা গন্ধ না থাকে। আর তারপরে দিয়ে দিলাম রঙিন মশলাটা, লাল মশলাটা, শুকনা লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ জাস্ট মিনিট খানেক নাড়াচাড়া করলে লাল মরিচের যে একটা কাঁচা গন্ধ থাকে দেখবেন, সেটা কিন্তু আর থাকবে না। তারপরে দিয়ে দিলাম গরম পানি। পানিটা আমি এখানে দিয়েছি দুই কাপের মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল যে যে পরিমাণে রাখতে পছন্দ করেন সেই রকমভাবে পানিটা দেবেন। দেওয়ার পরে দিলাম রান্না করা, রান্না মানে একটু ভেজে নেওয়া ফুলকপিগুলি, আর দিয়েছি শীতের লাল টমেটো কয়েকটা টুকরা। এইগুলি একেবারে ভেঙে গলে যাবে না, একটু গোটা গোটা হয়ে থাকবে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করা মুরগির কলিজাগুলি। ঢেকে একটু মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আর দশ পনেরো মিনিটের মতো রান্না করলেই তৈরি হয়ে গেল খুবই মজাদার ফুলকপি দিয়ে মুরগির মাংসের হালকা পাতলা ঝোল। তবে সার্ভিংয়ের আগে ছড়িয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ সুগন্ধের জন্য। একটু ছড়িয়ে দিয়েছি শীতের সতেজ ধনেপাতা কুচি। এই মাংস রান্নাটা অপূর্ব। কলিজা আর ফুলকপি দিয়ে হালকা পাতলা মুরগির ঝোলটা অবশ্যই এই শীতের মধ্যেই করতে পারেন। আমার মনে হয় সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।